দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের সতেরো এবং আঠারোতম রাউন্ডের ম্যাচ খেলতে কিছুদিন পরেই মাঠে নামতে চলেছে ব্রাজিল। কার্লো আনচেলত্তির অধীনে তৃতীয় এবং চতুর্থ ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে নেইমাররা, যেখানে কার্লো আনচেলত্তির অধীনে প্রথমবারের মতো ব্রাজিলের জার্সিতে মাঠে নামবেন ব্রাজিলিয়ান প্রাণবোমরা নেইমার জুনিয়র। দর্শক, এবার নেইমার রিচার্লিসনদের নিয়ে ভয়ানক স্কোয়াড ঘোষণা করতে চলেছে ব্রাজিল, যেখানে আগামী ম্যাচে ব্রাজিল মাঠে নামবে বিশ্বকাপ বাছাই পর্বের সতেরো এবং আঠারোতম রাউন্ডের ম্যাচে। পাঁচ তারিখ বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামবে সেলেসাওরা। কনমেবলের নিয়ম অনুযায়ী চলতি মাসের মধ্যে স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিলের কার্লো আনচেলত্তি এবং সেই স্কোয়াডে অন্তর্ভুক্ত হবেন নেইমার জুনিয়র। দর্শক, নেইমার জুনিয়রের সাথে দলে থাকবেন Carlos Casemiro, Antony, Richarlison, Brazilian winger Raphinha এবং অ্যালিসন বেকারদের মতো তারকারা। মিডফিল্ডে ব্রুনো গিমারেসরাও থাকবেন কার্লো আনচেলত্তির ঘোষণাকৃত স্কোয়াডে। দর্শক, দু বিশ্বকাপের জন্য ইতিমধ্যে খেলোয়াড়দের পর্যবেক্ষণ শুরু করেছেন কার্লো আনচেলত্তি। বিশ্বকাপ বাছাই পর্বে খেলোয়াড়দের বাজিয়ে দেখে দু বিশ্বকাপ গড়ে তুলতে চান ব্রাজিলিয়ান এই কোচ, যেখানে নেইমার জুনিয়র দীর্ঘদিন পর ব্রাজিল দলের স্কোয়াডে ফিরতে চলেছেন। ইনজুরির কারণে এতদিন দলে না থাকা হলেও ব্রাজিল স্কোয়াডে খুব শীঘ্রই ফিরছেন ব্রাজিলিয়ান এই প্রিন্স। দর্শক, ব্রাজিলের সকল খবরাখবর এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।